মণ্ডলী, ইতিমধ্যে আপনাদেরকে হযরত শাহজালাল মাজারের 20তম পর্ব আপনাদেরকে ঐতিহাসিক অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। এবং আজকে যে বিশেষ প্রতিভা, এখানে বাংলাদেশের প্রায় আটটি বিভাগের মানুষ সহ এবং প্রবাস থেকে অনেক মানুষ এখানে উপস্থিত রয়েছেন। দর্শক, জানতে পারবেন ইতিমধ্যে যারা প্রবাস থেকে ইতিমধ্যে এখানে অনেক অনেক মানুষ রয়েছেন এবং দেশ দেশের বাইরে আমরা আজকে আপনাদের সাথে তুলে ধরবো যে যে মানুষ এখানে হযরত শাহজালাল মাজারে আসছেন, কি কি বিষয় নিয়ে, কি কি বিষয়ের জন্য আসছেন বা কি কি হযরত শাহজালালে আসছেন সেই বিষয়ে আপনারা আজকে লাইভের মাধ্যমে জানতে পারবেন। দর্শক, একটু সময় নিয়ে লাইভে থাকুন এবং আপনাদের বিস্তারিত সময় দিয়ে পাশে থাকবেন। আপনাদের কোনো মতামত জানার থাকলে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনাদের কোনো বিষয় জানার থাকলে হযরত শাহজালালের প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাবো। আর দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে প্রত্যেকটা দৃশ্য সাজিয়ে দেখাবো যে হযরত শাহজালাল মাজার যে রয়েছে, সোনার কবুতর রয়েছে, পীর আউলিয়ার গজার মাছ, আরও রয়েছে অসংখ্য সুন্দর জায়গা রয়েছে, মহিলাদের নামাজের স্থান রয়েছে। হযরত শাহজালালের এই যে খুব সুন্দর একটা দৃশ্য, যে দৃশ্য সারা পৃথিবীর মানুষ এটার জন্য পাগল। আল্লাহর নাম রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আল্লাহর নামটি উল্লেখ করা রয়েছে। তবে আপনারা যে যেখান থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন, হযরত শাহজালাল মাজারের প্রত্যেকটা দৃশ্য সুন্দর করে দেখার জন্য খুব একটা আগ্রহী হয়ে রয়েছেন এবং দেশ দেশের বাইরে থেকে ইতিমধ্যে যারা যুক্ত রয়েছেন, আজকে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি রয়েছি হযরত শাহজালালের একেবারে যে গেটের পাশে। এই গেট দিয়ে কিন্তু অনেক অনেক মানুষ এই শাহজালাল মাজারে প্রবেশ করেন এবং এই মাজারে এসে অনেকের বিভিন্ন বিষয় নিয়ে আসেন, অনেকে মানত সহকারে আসেন, আবার অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে আসেন। দর্শক, যে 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 বিষয়ে উদ্দেশ্য নিয়ে আসছেন, আমি সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাবো এবং প্রত্যেকটা প্রসেস। দর্শক, ইতিমধ্যে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প, মেবি অল্প অল্প বৃষ্টি হচ্ছে, সেজন্য আপনাদেরকে বিস্তারিত সব কিছু তারপরে চেষ্টা করবো দেখানোর জন্য। বৃষ্টি হোক আর যাই হোক না কেন, প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন হযরত শাহজালাল মাজারের অসংখ্য অসংখ্য সুন্দর প্রতিভা বা অসংখ্য অসংখ্য সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য যারা রয়েছেন। আর দর্শক, একটা কথা বলি, মানুষের কথাবার্তা অনেক সময় ভুল ত্রুটি হতেই পারে। আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইতিমধ্যে প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি কিছু ভাই বোনেরা লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। একটু সময় নিয়ে অপেক্ষায় থাকুন প্রিয় দর্শক। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তবুও আপনাদেরকে যতটুকু পারি এই হযরত শাহজালাল মাজারের কিছু কিছু দৃশ্যগুলো তুলে ধরবো। আর বৃষ্টির দিনটা আসলে অনেক সুন্দর। বৃষ্টির দিনে যারা মানুষ ভিজে বা ভিজে ভিজে যারা এই ভ্রমণগুলো দেখবে, আসলে তাদের মধ্যে একটা আনন্দ ফিল হবে এবং সুন্দর লাগবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি গত কিছুদিন লাইভে আসতে পারছিলাম না, বিগত কিছুদিন পরীক্ষার জন্য ব্যস্ত ছিলাম, সেজন্য আমি লাইভে আসাটা তেমন পসিবল ছিল না। তবে পরীক্ষা শেষ হওয়ার পর আবারও আপনাদের সাথে যুক্ত রয়েছি। ইতিমধ্যে হযরত শাহজালালের 20 নম্বর পর্ব নিয়ে আমি যুক্ত রয়েছি। দর্শক, প্রত্যেকটা সবসময় আপনাদেরকে হযরত শাহজালালের প্রত্যেকটা এই যে শাহজালালের ভিতরে প্রাণ অনেক সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য যারা খুব একটা আগ্রহী হয়ে রয়েছেন, হযরত শাহজালালকে এতটা মন থেকে ভালোবাসেন, সেই বিষয়গুলো আপনাদেরকে একটু দেখাবো। এবং অনেক মা বোনরা রয়েছেন, তাদের সাথেও আমরা একটু কথা বলবো। আর দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আমরা ছোট বড় সবার সাথে একটু আলোচনা করব। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন প্রিয় দর্শক, একটু সময় নিয়ে লাইভে থাকুন, আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাবো। এবং হযরত শাহজালালের এই রয়েছে সোনার হান্ডি। দর্শক, প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল আকারে বড় বড় ডেগ, এই ডেগে কিন্তু মানুষ টাকা দিয়ে যান। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য, প্রিয় দর্শক মণ্ডলী, বৃষ্টির জন্য আসলে ইতিমধ্যে আমি চারিদিকে ঘুরাতে পারছি না, সেই জন্য আমি একটা স্থান নিয়ে ইতিমধ্যে রয়েছি। দর্শক, যারা যেখান থেকে যুক্ত রয়েছেন, ওখানে যারা ইতিমধ্যে, দর্শক যে যেখান থেকে যুক্ত রয়েছেন, সবাইকে জানাই ধন্যবাদ। ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রায় 38 জন ভাই বোনেরা লাইভে যুক্ত রয়েছেন। প্রিয় দর্শক, গত কিছুদিন লাইভে না আসায় আপনাদের সাথে আমার অনেকদিন ধরে মিট হচ্ছে না বা অনেকদিন ধরে সবার সাথে পরিচয় হচ্ছে না, সেই জন্য আবার যুক্ত হলাম। আর দর্শক, যারা ইতিমধ্যে যুক্ত রয়েছেন, সবাই নতুন বা পুরাতন যারা রয়েছেন, ইতিমধ্যে লাইভটা Public করা থাকবে, আপনারা সেই লাইভটি দেখে আসতে পারবেন। যারা ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন না, পরবর্তী আপনারা লাইভে যুক্ত হলে আপনারা দেখতে পারবেন। তবে প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা নতুনভাবে লাইভে যুক্ত রয়েছেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হযরত শাহজালালের প্রত্যেকটা সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাবো। এবং হযরত শাহজালালে অসংখ্য অসংখ্য মানুষ এখানে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য মানুষ এখানে রয়েছে। খাদিম, এই যে এখানে খাদিম সবসময় যে মানুষ সহকারে গরু নিয়ে আসে বা খাসির বিভিন্ন বিষয় নিয়ে আসে, দর্শক, সব বিষয়গুলো এখানে তুলে ধরা হয়। আর এখান থেকে সিন্নি দেওয়া হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দর্শক, আপনারা দেখছেন যে খাসি রয়েছে, এই খাসিগুলা কিন্তু অনেক অনেক মা বোনরা অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসেন এবং এই খাসিগুলা কিন্তু জবাই করে এখানে সিন্নি করা হয়, মানে অনেক অনেক মানুষের জন্য সিন্নি করা হয়। প্রিয় দর্শক, এই সিন্নিগুলা কিন্তু গরিব ধনী সবাই মিলে এই হযরত শাহজালাল মাজারে সবাই কিন্তু আনন্দ সহকারে এই সিন্নিগুলো তারা সবাই কিন্তু খায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে বৃষ্টির জন্য আমি আসলে প্রত্যেকটা দৃশ্যগুলো ঘুরাতে পারছি না। তো আপনাদের মতামত থাকলে আপনারা হযরত শাহজালালের কি কি দৃশ্য দেখতে চান বা হযরত শাহজালালের কি কি বিষয় জানতে চান, একটু কমেন্টসে বলে যাবেন এবং লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে এখান থেকে যুক্ত রয়েছেন, দেখতে পাচ্ছি প্রায় 51 জন ভাই বোনেরা লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে জানাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন, কমেন্টস বক্সে এসে কমেন্টস করে বলতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন হযরত শাহজালালের কি কি বিষয় দেখতে চান। এটি হচ্ছে হযরত শাহজালালের সবচেয়ে বিশাল আকারের মসজিদ। আমাদের সিলেট বিভাগের মধ্যে এই মসজিদটি সবচেয়ে জনপ্রিয় এবং এই মসজিদটি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে সৌন্দর্য। কারণ এই মসজিদে এই যে প্রতি শুক্রবার আসলে, কারণ আগামীকাল শুক্রবার আপনারা দেখতে পারবেন যে শুক্রবার আসলে এখানে লক্ষ লক্ষ মানুষ এখানে নামাজ পড়ার জন্য মানুষ চলে আসে এই হযরত শাহজালাল মাজারে। কোনো একটা স্থান যে খালি থাকে না, প্রত্যেকটা স্থান ভরাট হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আর বৃষ্টির জন্য ইতিমধ্যে একটা স্থান নিয়ে রয়েছি, আপনাদেরকে আসলে এই যে ঘুরিয়ে দেখাবো বা সুন্দর করে সাজিয়ে দেখাবো প্রত্যেকটা বিষয়গুলো, সেই মুড ইতিমধ্যে আমার কাছে নেই। তবে ইনশাআল্লাহ একটু সময় নিয়ে থাকুন। বৃষ্টি কিছুটা মেবি অল্প বৃষ্টি রয়েছে, তবে একটু বৃষ্টি স্থগিত হলে আশা করি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, ইনশাআল্লাহ আপনারা দেখতেই পারবেন। আর দর্শক, আমি একটু স্থানীয় রয়েছি, আমার পাশে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল আকারে হান্ডি, বা অনেকে হান্ডি বলে বা বিশাল আকারে বড় ডেক বলে, এই যে ডেকগুলো রয়েছে এগুলো হচ্ছে আল্লাহর কুদরতি ডেক। এই ডেক কুদরতি ডেক কিন্তু এই হযরত শাহজালালের উসিলে আসছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রয়েছে, ছোট বড় তিনটা ডেক রয়েছে। এখানে প্রত্যেক দিন মানুষ টাকা দিয়ে যান, এখানে টাকা দেন মিলাদ শরীফে শরিক হওয়ার জন্য, দোয়া শরিক হওয়ার জন্য। বিভিন্ন মানুষ, অনেক মানুষ রয়েছে অসুস্থ এবং বিদেশ প্রবাসের অনেক মানুষ এখানে দিয়ে টাকা দিয়ে যান মানুষের অসুস্থতা বা অনেক কিছুর জন্য। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবার আশা যেন পূরণ হয়। দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রায় 88 ভাই বোনেরা লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আপনাদের কমেন্টস করে, আপনারা কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা সেখানে কমেন্ট করতে পারেন এবং সেখানে আপনাদের বিষয়গুলো তুলে ধরতে পারেন, কি কি বিষয় বা দেখার জন্য, কি কি বিষয় বা জানার জন্য। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি
আর দর্শক, আপনাদের কমেন্টস কোনো কিছু বলার থাকলে হযরত শাহজালালের কী কী দৃশ্য দেখতে চান বা হযরত শাহজালালের গজার মাঠ থেকে শুরু করে আরও অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি কোনো বিষয় জানার থাকে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ইতিমধ্যে যে যেখান থেকে যুক্ত রয়েছেন ইনশাআল্লাহ আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমি আপনাদের কাছে ইতিমধ্যে হযরত শাহজালালের গজার মাঠের দৃশ্য তুলে ধরবো। প্রিয় দর্শক, স্বল্প আকারে বৃষ্টি ইতিমধ্যে তামকি পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই যে বৃষ্টির মধ্যে আমি ইতিমধ্যে প্রিয় দর্শক আপনাদেরকে সুন্দর করে সাজিয়ে দেখাবো। ইতিমধ্যে বৃষ্টি অনেকটা কম রয়েছে, সেজন্য আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যগুলা, এপাশে রয়েছে মহিলাদের স্থান, এপাশে হচ্ছে মহিলাদের স্থান। এটি হচ্ছে যারা খাদিমদার সহ যারা এখানে যে দায়িত্বশীল বা প্রশাসনক রয়েছে, যারা স্বেচ্ছাসেবক। দর্শক, এটা হচ্ছে স্বেচ্ছাসেবকের স্থান, এখানে স্বেচ্ছাসেবক সকল ভাইয়েরা থাকে। এখানে স্বেচ্ছাসেবকের দেখতে পেতেন প্রিয় দর্শক, এরা হচ্ছেন ও হযরত শাহজালাল মাজারের সব হচ্ছেন স্বেচ্ছাসেবক এবং ওনারা এই শাহজালাল মাজারের একটা দায়িত্ব রয়েছে এবং এই দায়িত্ব নিয়ে তারা পালন করতেছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেখান থেকে যুক্ত রয়ে, আমাদের ইন্ডিয়াতে ম্যাপ পড়ে না, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে ইন্ডিয়া থেকে ভাই এক যুক্ত রয়েছেন। ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি কার্টনস প্রাণী, ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যেহেতু ইন্ডিয়াতে আপনার ম্যাপে পড়ে না, ইনশাল্লাহ ইন্ডিয়ার ম্যাপের মধ্যে রয়েছে, সব কিছু রয়েছে। আমাদের বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়ার প্রত্যেকটা ম্যাপ রয়েছে। আর প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন এবং হযরত শাহজালাল মাজারের প্রত্যেকটা দৃশ্য এপাশে রয়েছে, দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য মহিলা, যেখানে মানুষ নামাজ পড়ার জন্য এই পাশে নামাজ পড়ে। প্রিয় দর্শক, ইতিমধ্যে প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আরো একটি দৃশ্য তুলে ধরবো। এটা হচ্ছে খাদিমদার। প্রিয় দর্শক, হযরত শাহজালাল মাজারের যে খাদিমদারের, এটি হচ্ছে এখানে মিলাদ শরীফ হয়, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে দোয়া হচ্ছে এখানে। যারা যেখান থেকে যুক্ত রয়েছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছি হুসাইন বারিয়ান ভাই লাইভে যুক্ত রয়েছেন। আর দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন, একটু লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন। হযরত শাহজালাল মাজারের কি কি দৃশ্য বা কি কি বিষয় জানার খুব ইচ্ছা রয়েছে, আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর দর্শক মণ্ডলী, আমি ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে যাব হযরত শাহজালাল মাজারের যে বিশাল আকারের গজার মাছের দৃশ্য যারা ইতিমধ্যে দেখতে চেয়েছেন, আমি আপনাদেরকে হযরত শাহজালাল মাজার, হযরত শাহজালালের গজার মাছের কিছু দৃশ্য দেখাবো এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন যারা সোনার কই মাগুর দেখতে চান। আর সোনার কই মাগুর দেখতে হলে একটা ভাগ্য লাগে প্রিয় দর্শক, যাদের ভাগ্য ভালো তারাও দেখতে পারবে। তবে একটু সময় নিয়ে অপেক্ষা করুন। যদি কমেন্ট বক্সে এসে বলেন যে সোনার কই মাগুর দেখা যারা ইচ্ছুক রয়েছে, আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমি রয়েছি যে স্থানটি, এটি হচ্ছে পীর আউলিয়া, যে 360 আউলিয়া পীর আউলিয়ার যে গজার মাছের দৃশ্য। প্রিয় দর্শক, আমি চলে আসছি আপনাদেরকে সেই পীর আউলিয়ার গজার মাছের দৃশ্যগুলো একটু দেখানোর জন্য। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে একটা ছোট প্লাস্টিকের পাইপ রয়েছে, এদিকে পানি দেওয়া হয়, পরিষ্কার পানি এখানে রাখা হয় এবং ময়লা যেগুলো রয়েছে সেগুলো অন্য একটা পাইপের দ্বারা এখান থেকে বের করা হয়। প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল মাজারে অনেক অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো রয়েছে এবং সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে পূর্ব দিকে একটা বিল্ডিং উঠতেছে, এই বিল্ডিং এ হযরত শাহজালালের মাজারের ভিতরে পড়েছে এবং এই বিল্ডিংটাকে কিভাবে তৈরি করা হচ্ছে এবং কি কি বিষয় এখানে উল্লেখ করা হবে আপনারা ইতিমধ্যে জানতে পারবেন। আর দর্শক, যে আপনারা যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন, হযরত শাহজালাল মাজারে প্রত্যেক প্রত্যেক মানুষ এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের আটটি বিভাগের মানুষ এখানে আসছেন, সবাই এখানে আসছেন। আঙ্কেল, কই থেকে আসছেন বা?
ঢাকা দক্ষিণ জেলা।
ঢাকা দক্ষিণ থেকে আসছেন। কদিন হইছো?
এই মাত্র আইছি।
এইমাত্র আইছেন। ও, আপনারা কি ফ্যামিলি আসছেন না একা আসছেন?
আমরা একলা।
একা আইছেন। কেমন লাগে আপনার শাহজালাল মাজার আইতে?
এখানে তো ভালা লাগবে, ভালা লাগে তো আইছি।
এর আগে কখনো আইছিলা?
বহুত আইছি।
অনেকবার আইছেন। এখানে যে আসেন, আসলে আপনাদের কাছে যে অনুভূতিটা কি বা কতটুকু ভালো লাগে আপনার?
ভালো লাগে, ভালো লাগার কারণে তো আইছি।
ধন্যবাদ। ইতিমধ্যে ঢাকা উত্তর থেকে নাকি?
ঢাকা দক্ষিণ, ঢাকা না, ঢাকা দক্ষিণ।
ঢাকা দক্ষিণ থেকে ইতিমধ্যে গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ থেকে একজন চাচা আসছেন।
1 ঘন্টা রাস্তা।
1 ঘন্টার রাস্তা, মানে সম্ভবত আমাদের সিলেটের এরিয়ার মধ্যে রয়েছে।
সিলেট ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, বুঝছি, ঢাকা দক্ষিণ, এটা বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমাদের সিলেট এরিয়ার মধ্যে একটা ঢাকা দক্ষিণ রয়েছে এবং যে বাংলাদেশের যে বিভাগ রয়েছে ঢাকা বিভাগ, সেটা নয়, তবে আমাদের সিলেটের মধ্যে একটা ঢাকা, সিলেট বিভাগের মধ্যে একটা ঢাকা দক্ষিণ রয়েছে, সেখান থেকে আছেন। তবে বেশি দূর না, এখান থেকে 1 ঘন্টার জায়গা। প্রিয় দর্শক, যারা যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন, হযরত শাহজালাল মাজারে এই দৃশ্যগুলো দেখার জন্য যারা খুব অনুভূতি ফিল করতেছেন বা অনেক ভালো লাগছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছি নিউ ক্লোডলি যা ব্রাউন্স FF1 beyond from ভাই, ধন্যবাদ জানাই। প্রত্যেক গেমার ভাই ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাই গেমার ভাইদেরকে, যারা ইতিমধ্যে হযরত শাহজালালের প্রিয় গজার মাছ দেখার জন্য, হযরত শাহজালালের প্রাণপ্রিয় এই যে দৃশ্যগুলো দেখার জন্য যারা ইতিমধ্যে ফিল করতেছেন বা দেখতে পাচ্ছেন, একজন বড় ভাই এখানে খাবার দিচ্ছেন হযরত শাহজালালের মাজারের যে পীর আউলিয়ার 360 পীর আউলিয়ার গজার মাছকে খাবার দিচ্ছেন। আর গজার মাছগুলো দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর করে সে উপভোগ করতেছে এবং আনন্দ সহকারে মাছগুলো, এই ছোট ছোট মাছগুলো সে খাবারটা খাচ্ছে, আসলে অনেকটা সুন্দর। আর দর্শক, যারা যেখান থেকে যুক্ত রয়েছেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং Youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনারা আরো অনেক বিষয়গুলো দেখতে পারবেন এবং আপনারা যারা যারা জানার জন্য খুব ইচ্ছুক রয়েছে বা হযরত শাহজালালের প্রত্যেকটা দৃশ্য দেখার জন্য খুব একটা আনন্দ ফিল করতেছেন, ইনশাআল্লাহ একটু সময় নিয়ে পাশে থাকুন এবং আপনারা হযরত শাহজালালের প্রত্যেকটা বিষয় যে আমি প্রত্যেকটা পর্ব আকারে যে ইতিমধ্যে 20 নম্বর পর্বতে রয়েছে প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে 20 নম্বর পর্বতে আপনাদেরকে সুন্দর কিছু উপহার দিচ্ছি। কারণ সুন্দর কিছু বলতে আজকে এই যে পবিত্র প্রতি শুক্র বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে মিলাদ হয় এবং এই বৃহস্পতিবারে মিলাদ হয় এবং এখানে হাজার হাজার লক্ষ মানুষ এখানে উপস্থিত থাকে। এখানে মানুষ খুব একটা নামাজের জন্য এবং মিলাদ শরীফে শরিক হওয়ার জন্য অনেকের অনেক উদ্দেশ্য আছে, সব কিছু বিষয় নিয়ে এখানে মানুষ আসে। সবাই এখানে খুব একটা সময়, অনেকে সময় কাটানোর জন্য, অনেকে ভালো লাগে না, এখানে আসলে অনেকটা মন ভালো থাকে। প্রিয় দর্শক, অনেক ধরনের অনেক মানুষ, অনেক ধরনের মানুষ এখানে আসে প্রিয় দর্শক, কিন্তু মানুষ এক। একটা বিষয় বলি প্রিয় দর্শক, কারণ কথাবার্তা যদি অনেক সময় বিভ্রান্তভাবে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি কথা অনেক সময় হতে পারে প্রিয় দর্শক, যদিও ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ, মানুষের কথা অনেক সময় কথা বলার ভাষাতে ইঙ্গিতে বা কারো কাছে বিরক্তিহীন হতে পারে বা বিরক্তিহীন হতে পারে, যদি হয় আল্লাহর বাস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি চাই না কারো কাছে যে লাইভে এসে কোনো একটা কথার কারণে তার মনের ভিতরে একটা আঘাত সৃষ্টি হয়, সে বিষয়টা আমি কখনো চাই না। প্রিয় দর্শক, যারা ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক, যদি আপনারা বেশি বেশি এঙ্গেজ, আমার সাথে বেশি বেশি সময় নিয়ে থাকুন, তাহলে আজকে অনেকটা সময় দিব, না হয় আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপরে বিদায় নেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমার পাশে রয়েছেন একজন হাবিব চাপ ভাই, মোল্লা ভাই না হাবিব চাপ ভাই, ভাইটি আমার পাশে রয়েছেন, আমার ক্লোজ ভাইয়ের নামটা জয়, জয় নাকি? জয়, উনি সবসময় এখানে আসেন বেড়াতে। ভাইটা খুব ভালো মানুষ এবং এখানে অনেক অনেক মানুষ আসে যে তাদের অনেক আনন্দ সহকারে এখানে বেড়াতে আসেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন, এখানে আসলে বুঝতে পারবেন যে এই জায়গাটার ফিল কতটা সৌন্দর্য বা এই জায়গাটায় যে মানুষ সেখানে বেড়াতে আসে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবাই কিন্তু অনেকটা সুন্দরতা ফিল করার জন্য এখানে আসছে এবং অনেক মানুষের কাছে অনেকটা ভালো লাগে, আর সেজন্য এখানে অসংখ্য অসংখ্য মানুষ এখানে বেড়াতে আসছেন। এখানে ছোট বড় থেকে শুরু করে অনেক ভাই, বিগ বাজারের বাইরে সবাই এখানে থাকেন। ভাই, আপনি কই থেকে আসছেন বা? কইলা ভাই আসিও না, তুমি কই থেকে আইছো বা?
মৌলভীবাজার থেকে আইছি ভাই।
মৌলভীবাজার থেকে আইছো। কয়জন আইছো?
আমরা দুইজন আইছি।
জি?
দুইজন, দুইজন।
দুইজন। তোমরা কি, তোমরা দুইজন আইছো? আজকে আইছো না এর আগে আইছিলা?
ভাই, না, 8 মাস। 8 মাস ধরে।
8 মাস ধরে আছেন। তো 8 মাস ধরে আছেন, এখানে অনুভূতিটা কি বা কেমন লাগে আপনার কাছে?
অনেক ভালো ভাইয়া।
অনেক ভালো লাগে। প্রত্যেকটা দিন আসো না মাঝের মধ্যে আসো?
মাঝে মাঝে।
মাঝে মাঝে। আর ধন্যবাদ জানাই ভাইকে। দেখতে পাচ্ছেন, ভাইটা খুব সুন্দরভাবে অনুভূতি দিয়ে সবাইকে জানাচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর এবং এই জায়গাতে আসলে অনেকটা ভালো লাগবে, কারণ এখানে অনেক ভাই ব্রাদাররা রয়েছে, অনেক ছোট বড় থেকে শুরু করে আমাদের মা বোন থেকে শুরু করে প্রত্যেক মানুষ এখানে রয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু মহিলাদের সাথে কথা বলবো এবং মহিলাদের সাথে কথা বলে আপনাদেরকে আরো কিছু একটা বিষয় দৃশ্যগুলো তুলে ধরবো। একটু সময় নিয়ে থাকুন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিলেট শহরের এই যে প্রাণহীন জায়গা বা এই যে সুন্দর জায়গা, এখানে মানুষ, অসংখ্য অসংখ্য মানুষ এখানে রয়েছে। স্বেচ্ছাসেবকরা দেখতে পাচ্ছেন, স্বেচ্ছাসেবক ভাইয়েরা রয়েছেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে মানুষদেরকে সেবা দিচ্ছেন এবং তাদের কাছে খুব একটা ভালো লাগছে। প্রিয় দর্শক, স্বেচ্ছাসেবক ভাইরা অনেক ভালো এবং তারা সবাইকে সম্মানের সাথে এখানে দেখেন। যারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে যুক্ত রয়েছেন হযরত শাহজালালের এই যে দৃশ্যগুলো দেখার জন্য বা এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হ্যাঁ, এই পাশে রয়েছে অনেক অনেক সৌন্দর্য দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আপনাদেরকে একটু একটু সাজিয়ে দেখাচ্ছি, দেখুন। এই যে বিল্ডিংটা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমাদের কবুতর, যে কবুতরগুলা এখানে তারা বন্দী হয়ে থাকে। সারা দিন পরিশ্রম করে খাবার দাবার খাওয়ার পরে তারা এই জায়গাতে তারা চলে যায় এবং এখানে তারা বাসা বন্দী হয়ে থাকে, এখানে তারা বসবাস করে এবং এখানে অনেক ধরনের তারা ডিম থেকে শুরু করে সব কিছু তাদের এই জায়গাটা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা আসলে অনেকটা সৌন্দর্য।
এই যে দেখতে পাচ্ছি কিছু কিছু খাঁচা রয়েছে, এই খাঁচার মধ্যে যেগুলো রয়েছে এগুলো রয়েছে ডিম বন্দি, যে তারা ডিম দেয়, ডিম দেওয়ার পরে এগুলো থেকে বাচ্চা আর নতুন করে বাচ্চা হয় এবং আবার নতুন করে প্রজন্ম। এই যে শাহজালাল মাজারের প্রত্যেকটা দৃশ্য সুন্দর হয়ে আবার উচ্ছন্ন হয়ে উঠে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য সুন্দর জায়গাতে মানুষ রয়েছে, অনেক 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 মানুষ। প্রিয় দর্শক মণ্ডলী, যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন, এপাশে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে একটু উপরের দিকে লক্ষ্য করে দেখেন প্রিয় দর্শক, উপরের স্থানটি হচ্ছে নামাজের জায়গা এবং এই পাশে রয়েছে প্রিয় দর্শক একটু দেখুন, এখান থেকে মানুষ ইতিমধ্যে নামাজ থেকে বের হয়েছেন এবং এই যে আশেপাশের জায়গাটা আসলে অনেক সৌন্দর্য। আমার পাশ থেকে শুরু করে প্রত্যেকটা দৃশ্যগুলো অনেকটা সুন্দর। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপু কই থেকে আইছো? প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে যেখান থেকে যুক্ত রয়েছেন না কেন আপনাদেরকে জানিয়ে দেই, এই যে হযরত শাহজালালের মাজারের প্রত্যেকটা দৃশ্য দেখার জন্য যারা খুব একটা ফিল তৈরি করেছেন এবং এই দৃশ্যগুলো অনেকটা সৌন্দর্য। প্রিয় দর্শক মণ্ডলী, ছোট বড় সবাই রয়েছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও বৃষ্টি চলে আসছে, আর অল্প সময় থাকবো, তবে আর অল্প কিছু সময় থাকবো। ইতিমধ্যে লাইভ থেকে বিদায় নিচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা একটু সময় নিয়ে অপেক্ষা থাকুন। আর দর্শক, ইতিমধ্যে আমার শেষ প্রান্তে চলে আসছি, কারণ বৃষ্টির জন্য আজকেও সারাদিন সময় দিতে পারছি না। অনেক জয় জয় অনেক। দর্শক মণ্ডলী, এই শেষমেশ পর্যায়ে আমি আপনাদেরকে জানিয়ে দিই, অনেকক্ষণ সময় দিলাম আপনাদেরকে, অনেকক্ষণ সময় দিয়ে আপনাদের পাশে রয়েছি। আর যারা ইতিমধ্যে দেশ বিদেশের মানুষ রয়েছেন, লাইভে যুক্ত রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। কারণ আমাদের হযরত শাহজালাল মাজারে রয়েছে আপনাদের মতো অনেক অনেক সুন্দর জায়গা এবং এই জায়গাতে লক্ষখানি মানুষ এখানে আসেন এবং সারা বাংলার মানুষ শুরু করে এখানে মুরব্বী মানুষ থেকে শুরু করে সকল মানুষ কিন্তু শাহজালালের ভক্তদের মানুষ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছেন একজন আমার মায়ের মতো একজন সম্মানী একজন মা। প্রিয় দর্শক, আপনি কই থেকে এসেছেন?
আপনার দেশে বাড়ি কোনো না? আমি আইছি বানবাড়াতে, আলহামদুলিল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। কদিন হয়েছে?
আমি আইছি এত 3 দিন।
3 দিন হয়েছে। কেমন লাগে আপনার অনুভূতিটা?
ভালো, শান্তির জায়গা।
ভালো, ধন্যবাদ। হ্যাঁ, অনেক সুন্দর জায়গা এবং হযরত শাহজালালের ভক্তদের মানুষ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ রয়েছে এই হযরত শাহজালালের, যারা এখানে আসেন বেড়াতে দেখতে পারবেন প্রিয় দর্শক, সব মানুষ কিন্তু এই শাহজালালের ভক্ত এবং এই যে ভিড় রয়েছে এবং হযরত শাহজালালের এই যে অসংখ্য সুন্দর জায়গা। প্রিয় দর্শক, আজকে বৃষ্টির জন্য আর সময় দিতে পারছি না, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, ভালো আছেন? বৃষ্টি লাগে আজকে লাইভে করতে পারছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু।